আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও ফিরে আসলাম ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই গোলাপ ফুলটি করে দেখাবো। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ের মাঝে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে এরকম একটি গোলাপ তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ফুলটি তৈরি করার জন্য আমি এখানে সাদা কালার নয়তা সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে লাসি সুতা, গুটি সুতা, সামারিয়ান বা উল সুতা দিয়েও আপনারা এই কাজটি করতে পারবেন। এর সাথে আমি হুক ব্যবহার করেছি 10 নম্বর, আপনারা চাইলে 12 নম্বর কাঁটাটি দিয়েও কাজটি করতে পারবেন এবং সুতার থিকনেস অনুযায়ী আপনারা হুকটি ব্যবহার করবেন। এর সাথে নিয়েছি একটি কাটার, সুতায় একটি স্লিপ not করে নিচ্ছি। আশা করি আপনারা যারা কুশি কাটার কাজ করেন তারা কিভাবে স্লিপ not করতে হয় জানেন। আর নতুনদের সুবিধার্থে আমি এই যে খুব সহজভাবে আপনাদেরকে নট করা দেখিয়ে দিলাম। নটটিকে এমন পর্যায়ে রাখবেন যেন ইজিলি হুকটি আপ ডাউন করা যায়। এ পর্যায়ে রেখে আমি এখানে চেন করে নিচ্ছি। চেনটা খুব বেশি টাইট কিংবা লুজ হলে কাজের ফিনিশিং ভালো আসবে না, তাই আপনারা এই যে এরকম করে মিডিয়াম করে চেন করে নেবেন। আমি এখানে 72টি চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি 72টি চেন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে 76 কিংবা 80টি চেনও করে নিতে পারেন। যদি গোলাপটি বড় করতে চান তাহলে চেনের সংখ্যা আরো বাড়িয়ে নিতে পারেন। যদি আরো ছোট করতে চান তাহলে চেনের পরিমাণ আরো কমিয়ে নেবেন। উপরের দিকে আরো দুটি চেন বাড়তি করছি। এই দুটি চেনের গ্যাপ তৈরি করব। নিচে থেকে 6 নম্বর চেনের ঘরে হুকটি ঢুকিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট কাউন্ট হবে এবং দুটি চেনের একটি গ্যাপ তৈরি করেছি। ওকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে 1 2 3, তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেনে করে আবারও একবার ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ দিয়ে এই যে এই সেম জায়গাতে আরও একবার ডাবল ক্রোশেট। এতে দেখেন আমার এখানে একটি বি শেপ তৈরি হচ্ছে। আবারও দেখেছি হুকের সুতার প্যাচ দিয়ে নিচে থেকে 4 নম্বর চেনের ঘরে একবার ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনের গ্যাপ দিব, দিয়ে আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই যে এই সেম চেনে আরও একবার ডাবল ক্রোশেট। এর ফলে আমার এখানে একটি বি শেপ তৈরি হচ্ছে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আবারও 4 নম্বর চেনের ঘরে একবার ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনের গ্যাপ দিয়ে আবারও সেম জায়গাতে আরও একবার ডাবল ক্রোশেট। এভাবে আমি নিচে থেকে 4 নাম্বার চেনের ঘরে একটি করে বি শেপ তৈরি করে এই পুরো রাউন্ড শেষ করে তারপরে দেখাচ্ছি। তো এরকম বির মতো 18টি গড় আমার তৈরি হয়েছে। এখন পরের কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য একটি চেন করে এই কাজটিকে ঘুরিয়ে নিয়ে এই দুটি চেনের গ্যাপে স্লিপ স্টিচ করে চলে যাচ্ছি। তিনটি চেন করছি। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখন এই যে হুকের সাথে প্যাচ দিয়ে গ্যাপগুলোতে একটি করে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। 4 5 6 7। এতে দেখেন আমি এই যে একই গ্যাপে আমি 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন উল্টো করে একটি ভি শেপের মতো রয়েছে, এই গ্যাপটাতে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। পরের দুটি চেনের গ্যাপে আবারও 8টি ডাবল ক্রোশেট করে নিব। আবারও এই গ্যাপটাতে আমি 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখানটাতে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে আবারও জয়েন করে দিলাম। প্রত্যেকটি গ্যাপে এভাবে 8টি করে ডাবল ক্রোশেট করে নিব। এখানে 8টি ডাবল ক্রোশেট করে পরবর্তী এই যে এই গ্যাপটাতে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এভাবে করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন পুরো রাউন্ডটা শেষ করে নিয়েছি। এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে একটু লম্বা করে কেটে নিব। যেভাবে একটু ভাঁজ দিয়ে দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এটা দেখেন আমি পেঁচিয়ে নিয়েছি। এখন এই বাড়তি সুতাটি দিয়ে আমি এটিকে পিছন দিক দিয়ে সিলাই করে দিব। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। ফুলটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।